আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমাদের চ্যানেলে থাকার জন্য। আজকে আমাদের মুন্সিগঞ্জ জেলায় টঙ্গীবাড়ি থানায় কী দরে আলু হিমাগার পর্যায়ে বিক্রি হচ্ছে তা আমরা দেখব। বর্ষায় নদ নদীর পানি প্রখর আকারে বৃদ্ধি পাওয়ায় এখন কী দরে আলু বিক্রি হচ্ছে, আলুর দাম কতটা বৃদ্ধি পেল তা আমরা সরাসরি হিমাগার পর্যায়ে ব্যাপারী ভাইদের এবং কৃষক ভাইদের সাথে আলাপ আলোচনা করে দেখব কী দরে আলু বিক্রি হচ্ছে, আলুর দাম কতটা কমলো না বাড়লো। আজ আটই জুলাই দুই হাজার চব্বিশ রোজ সোমবার। প্রতিনিয়তই আমাদের মুন্সিগঞ্জ জেলার হিমাগারগুলো থেকে আলু বের হচ্ছে, বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যাচ্ছে। যারা চ্যানেলটিতে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের মুন্সিগঞ্জ জেলায় হিমাগার পর্যায়ে কী দরে আলু বিক্রি হচ্ছে তা আমরা ব্যাপারী ভাই এবং কৃষক ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে জানবো। আপনারা খবরটি দ্রুত শেয়ার করে দিবেন যাতে প্রান্তিক চাষি ভাই, কৃষক ভাই এবং আলু ব্যবসায়ী যারা আছে তারা খবরটি দ্রুত পেয়ে যায়। কে কোন এলাকা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের এলাকায় কী দরে আলু বিক্রি হচ্ছে পাইকারি পর্যায়ে তাও জানিয়ে যাবেন। আমাদের মুন্সিগঞ্জ জেলায় সবচেয়ে বেশি উৎপাদন হয় ডায়মন্ড এবং সাদা অন্য অন্য জাত আছে, ওগুলো আগাম জাতের আলু সেভেন, তারপর লাল স্টিক আলু, এই তিন প্রকার আলুই আমাদের মুন্সিগঞ্জ জেলায় বেশি উৎপাদন হয়। হিমাগার কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করব প্রতিনিয়ত কীরকম আলু এই হিমাগার থেকে বের হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন মুকামে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ফরিদ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের এই হিমাগার থেকে প্রতিনিয়ত কীরকম আলু বাংলাদেশের বিভিন্ন মুকামে যাইতেছে? প্রতিনিয়ত
খুব কম যাচ্ছে। এ পর্যন্ত আমাদের এখান থেকে মাত্র সতেরো হাজার বস্তা মাল ডেলিভারি গেছে এবং এক গাড়ি করে মাল গতকালকে তো পড়েই নেই এবং এক গাড়ি মাল পড়ছে, একটু কম, আগের থেকে অনেকটা কম যাচ্ছে।
একটু কম যাইতেছে এখন, অনেকটা কম। তার পানি তো বাড়ছে, অনেক বন্যা হয়েছে এই মুহূর্তে, তো আলু তো আরো চলার কর বেশি মনে হইতেছে
এই পানি হওয়ার কারণে আরো মনে হইতেছে কম যাইতেছে, আবার বাজারও সম্ভবত একটু কম, নাহলে কি ব্যাপারীরা নাহলে আরো মাল।
কম। কৃষকরা তো কইতেছে যে পানি এসে আলু দাম আরো বাড়বো, তা আমরা তো দেখতেছি আলুর দাম আরো কমতেছে,
হ্যাঁ, কৃষকরা পয়সা ঠিকই পাইতেছে, কিন্তু আমাদের ব্যাপারীরা এরাই অনেকটা দুর্বল হয়ে গেছে, কারণ এদের লস হচ্ছে। এরা যে দামে কিনছে সে দামে বিক্রি করতে পারতেছে না বর্তমানে।
লস হচ্ছে, বিক্রি করতে পারতেছে না।
হ্যাঁ, কিন্তু কৃষকের লস নাই,
ও কৃষকের কৃষকের তো উৎপাদন খরচ এবার কম, মোটামুটি কম হয়েছে, বিশ টাকা বাইশ টাকা, হিমাগার বাড়লে সর্বোচ্চ তিরিশ, কিন্তু এরা তো লাভ নিতেছে, আবার বিক্রি হতেছে কম।
কমই হয়েছে তিরিশ, হ্যাঁ বিক্রি করতেছে কম।
কৃষকের হাতে আলুটা এবার বেশি
কৃষকেরাই বিক্রি করতে আসতেছে না, ব্যাপারী হাতে এবার কোনো আলু তেমন নাই, খুবই অল্প।
নাই, অল্প
তা ব্যাপারীকে আলু অনেক যারা ছিল তাদের ম্যাক্সিমামই ব্যাপারী আলু বিক্রি করে দিচ্ছে, হয়তো হালকা কিছু আছে।
বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ,
তো গত এবার দিনে যে গত এক সপ্তাহে তো দেখলাম আলুর দাম মোটামুটি বাইশশো সাড়ে বাইশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ কিনছে
এবং সাড়ে বাইশশো তেইশশো টাকা পর্যন্ত গিয়েছিল, কিন্তু এখন আবার বাজার আবার কমে আসছে।
কিনছে আবার কমে গেছে।
এখন হয়তো বা দুই হাজার, দুই হাজার পঞ্চাশ এরকম মোকামের চাহিদাটা কম।
মোকামের চাহিদা একটু কম, মোকামের চাহিদা একটু কম। আমাদের হিমাগারের সুপারভাইজার সাহেব আমাদের যে গুরুত্বপূর্ণ তথ্য দিল, তাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এখন আমরা ব্যাপারী ভাইয়ের সাথে আলাপ আলোচনা করব যে আমাদের হিমাগার থেকে তারা মাঠ পর্যায়ে কৃষক থেকে কী দরে আলু ক্রয় করছে। হিমাগারে ব্যাপারী ভাই এবং কৃষকের আনাগোনা অনেকটাই কম, কারণ আলুর দাম আগের তুলনায় অনেকটাই কমছে। বর্ষার কারণে আলুর দামটা, পানি বৃদ্ধির সাথে সাথে আলুর দামটা একটু কমে গেল, কারণ এখন উল্টে গেছে। পানি বাড়লে আলুর দাম আগে দেখতাম বাড়ে, এখন দেখি সামনে কমতাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বড় ভাই ভালো আছেন?
ইনশাআল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি তো অনেক ঘোরাঘুরি করি, আপনি তো পাওয়া যায় না, অনেক কষ্ট করে আপনার ভাই ধরতে হয়, সাত আট দিন ঘুরলে একদিন পাওয়া যায়। আচ্ছা, হ্যাঁ, এখন কোল্ড স্টোরে যে আসে যে আমাদের এই যে কৃষকরা ডায়মন্ড সাদা আলুটা কি দরে তাদের কাছ থেকে আপনারা ক্রয় করতেছেন?
ভাই মন ভালো না। এখনকার বাজার অনুযায়ী আপনার দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, একুশশো সর্বোচ্চ।
সর্বোচ্চ একুশশো সাদা ডায়মন্ডটা, গড় গড় আলু ছোট বড় মিলানো থাকে।
জি, গরল। জি জি।
আর লালটা লালটা স্টিক
লালটা কেজিতে এক টাকা দেড় টাকা কম বস্তা হয়, পঞ্চাশ টাকা ষাট টাকা কম।
আপনারা তো বস্তা হিসেবে ক্রয় করেন ওজনে তিপ্পান্ন চুয়ান্ন কেজি যদি ভালো ওজন হয়,
জি জি জি। তো লালটা দুই হাজার, দুই হাজার পঞ্চাশ সর্বোচ্চ।
আর সাদাটা সর্বোচ্চ একুশশো।
সাদাটা একুশশো।
অনেক কমে গেছে আলুর দাম, সামনে আরো কমতে পারে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বন্যা বন্যা হয়েছে তো চারিদিকে বন্যা, বন্যার প্রবলে আপনার ওই আলুটা কাটা হয় কম, মোকামে জাম।
আলু তো মোকামে যায় আলুর ই আছে,
হ্যাঁ, গৃহস্থ আবার ব্যস্ত আসে না, হাতে আলু নাই, ডালা পড়ে না।
দাঁড়া পড়ে না, মোকামে আলুটা কম টানতেছে।
এখন তো হ্যাঁ, এখন তো আপনার গৃহস্থের কাছে বেশিরভাগ আলু, তো ব্যাপারীদের হাতে তেমন একটা আলু নাই, হালকা পাতলা।
তাহলে কি মনে করেন সামনে কি একটু কমার সম্ভাবনা আছে মনে হচ্ছে?
কাঁচামাল বলা যায় না, বাড়তেও পারে কমতেও পারে, চাহিদার
বলা যায় না, চাহিদার উপরে। মোকামে যদি চাহিদা থাকে তাহলে আবার বাজার বাড়তে পারে। এখন বাজার আপাতত একুশশো টাকা পর্যন্ত আছে, সর্বোচ্চ একুশশো টাকা।
ডাউন আছে। একুশশো সর্বোচ্চ, একুশশো
পঞ্চাশ কেজির বস্তা মানে তিপ্পান্ন চুয়ান্ন কেজি ওজন হলে একুশশো টাকা দেয়।
ওজন একুশশো টাকা।
আমাদের এই মুন্সিগঞ্জ জেলায় সাদা ডায়মন্ড আলু এবং লাল স্টিক আলুর সংখ্যা বেশি, অন্য জাতের আলুর একটু কম। অন্য জাতের আলু আছে বীজ হিসাবে, সেভেন আলু আছে, তারপরে যে বিএডিসি সানশাইন আছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের মঙ্গল সবসময় কামনা করি। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি প্রতিনিয়ত সবাই ফলো করে রাখবেন, আরও নতুন নতুন তথ্য পাবেন। আপনারা ভালো থাকেন, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ।